কি আজকে
গুড মর্নিং এভরিওয়ান। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজ চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভ্লগ নিয়ে। আর এখন সকালবেলা দেখো রেডি, মানে খাওয়া টাওয়া তখন সব কিছু হয়ে গেছিলো। আর তারপরে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, মানে হুট করে একদম, মানে আজকে সকালেই ঠিক হয়েছে যে পয়লা বৈশাখে কেনাকাটা করতে যাবো, মানে আগের থেকে কিছু ঠিক করা ছিল না। তো তারপর চলে এলাম। আর রাস্তায় তো প্রচণ্ড রোদ, প্রচণ্ড, আর সেরকম হারে ছিল ভিড়, কারণ তারকেশ্বরে এখন চলছে গাজন মেলা, যার জন্য সন্ন্যাসী যাত্রীদের ভিড়। তো ট্রেনে উঠে আর পুরো স্টেশনে যাত্রীর ভিড়ে ভর্তি। তো ট্রেনে উঠে ফার্স্টে তো জায়গাই পাইনি, ফার্স্টে দাঁড়িয়েছিলাম। আর দেখো সমস্ত যাত্রীরা দেখো স্টেশনে বসে রয়েছে। আর অনেকটা তাড়াহুড়ো করে এসেছি বাড়ি থেকে। তো যাই হোক, তারপর তারকেশ্বর থেকে ট্রেনটা ছেড়ে দিল। আর ট্রেনে এত ভিড় ছিল, এত ভিড় ছিল, আর বেশিরভাগ ভিড়টাই কিন্তু ছিল যাত্রীর। তো বসার তো কোনো রকম সুযোগ পাইনি। তবে হ্যাঁ, দুটো তিনটে স্টেশন যাওয়ার পর আমি বসতে পেরেছিলাম, কিন্তু প্রথম দুটো তিনটে স্টেশন ওই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে গেছিলাম। হ্যাঁ, এদিকটা দেখে ফাঁকা মনে হলেও আমার পেছন সাইডে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। এই যে, তো তারপর অনেকক্ষণ দাঁড়ানোর পর বসে পড়েছি অ্যাট লাস্ট। তারপর রোদটা তোমাদের দেখাচ্ছিলাম, যে দেখো রোদের অবস্থাটা, যদিও অন্য দিনের তুলনায় আজকে একটু কম ছিল। তো যাই হোক, বলতে বলতে চলে এসেছি শেওড়াফুলি। আর শেওড়াফুলি স্টেশনের অবস্থাটা দেখো, এখানে তো আরও ভিড়, কারণ এখান থেকে যাত্রীরা জল তুলে নিয়ে আমাদের তারকেশ্বরে আসছে। তো এই যে দেখো, এখানে শেওড়াফুলিতে যখন ট্রেন ছিল তখন আমি বসেই ছিলাম আর তোমাদের সাথে ভিড়টা শেয়ার করলাম। তো যাই হোক, এখন শেওড়াফুলি থেকেও ট্রেনটা ছেড়ে দিল। আর হ্যাঁ, কোথায় যাচ্ছি সেটাই তো বলা হয়নি। যাচ্ছি হচ্ছে শ্রীরামপুর, কারণ আমি আগের দিনই বললাম যে আমি সমস্ত কেনাকাটা শ্রীরামপুর থেকে করি। তো আজকে শ্রীরামপুর গেছিলাম। হ্যাঁ, হুট করেই প্ল্যান হয়েছে। আর তো এই যে ট্রেনটা ছেড়েও দিয়েছে শেওড়াফুলি থেকে। আর আজকে রাস্তায় যেতে যেতে না আমার সাথে একটা বিপদ হয়েছিল। বিপদ বলতে কিছুই না, তারকেশ্বর স্টেশনে ওঠার ঠিক আগের মুহূর্তে ট্রেন ঢুকে গেছে, বাট আমার জুতোটা সেই মুহূর্তে ছিঁড়ে যায় না, পুরোটা ছেঁড়েনি, কিন্তু ওই জুতোটা এমনভাবেই ছিঁড়েছে যেটা পরে মানে হাঁটার অবস্থাতেও ছিল, আবার দেখে বোঝাও যাচ্ছিলো যে ছিঁড়েছে, মানে খুব খারাপ অবস্থা। তো কথা বলতে বলতে দেখো শ্রীরামপুর স্টেশনে চলে এসেছি। আর স্টেশন, এই যে শ্রীরামপুর স্টেশন থেকে চলে এসেছি সোজা বাজারে। তো এখান থেকে স্টার্ট, জাস্ট দেখতে থাকো, জাস্ট দেখতে থাকো, মানে কোনটা ছেড়ে কোনটা নেব। মানে শ্রীরামপুর আসলে না এরকম একটা খুব বড় প্রবলেম হয় আমার সাথে, সেটা হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেব।
মানে কি বলবো, মানে যেটা তুমি খুঁজবে সেটা, যেটা খুঁজবে সেটা। তো ফার্স্টে গেছিলাম হচ্ছে বিছানার চাদরের দোকানে, মানে বেডশিটের দোকানে। আগে নিয়ে নিয়েছিলাম দুটো তিনটে বেডশিট। আর এই যে এই সাদা কালারের বেডশিটটা, এটা আমি নিয়ে এসেছি। যাই হোক, জানি না পাল্টাতে হবে কিনা, কারণ আমার মায়ের পছন্দ হয়নি, দেখা যাক। বাট আমার তো ভীষণ পছন্দ সাদা, তো আমাকে ভীষণ ভীষণ ভালোবাসি আমি সাদা কালার। আর তো যাই হোক, তারপরে চলে এসেছিলাম ব্লাউজের দোকানে। তো ওখান থেকে বেরিয়ে চলে গেছিলাম এই যে কুর্তি, মানে যা দেখছি মনে হচ্ছে কি সবই নিয়ে নিই, সবই নিয়ে নিই। তোমরা ভ্লগটা কন্টিনিউ করো, না দেখলে কিন্তু পুরো কালেকশানগুলো তোমরাও মিস করবে। আর পারলে একবার শ্রীরামপুর থেকে ঘুরে এসো, মানে কি বলবো, যা চাইবে তাই। আর তো তারপর এখানে হচ্ছে ছেলেদের গেঞ্জি বিক্রি হচ্ছিলো, এগুলো টুকটাক দেখছিলাম বাড়ির জন্য নেওয়ার জন্য। আর এই গেঞ্জি প্যান্টগুলো দেখার পর তো তারপরে দেখলাম কি এক জায়গায় কানের ঠানের সব বিক্রি হচ্ছে। আর মেয়েদের তো জানি সাজগোজের জিনিস দেখলে আর ঠিক থাকে না। তো কেনাকাটা করতে করতে প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছিলো, আর গরমের মধ্যে তো উল্টোপাল্টা কিছু নয়। এক জায়গা থেকে লস্যি খেয়েছিলাম, শ্রীরামপুর এলেই আমি এখান থেকে লস্যি খাই, কারণ দারুণ লস্যি বানায়, দারুণ। আর লস্যিটা যেখানে খেয়েছিলাম তার পাশেই ছিল বাঞ্ছারাম। বাঞ্ছারামের মিষ্টির দোকান থেকে সোজা ঢুকে গেলাম বাজার শ্রীরামপুরে। এটা আগের বছর থেকে নতুন হয়েছে। তো যাই হোক, এখান থেকে একটা কুর্তি নিয়েছিলাম আমি, বাট কুর্তিটা ভাগ্যক্রমে কি বলবো মানে ছোট হচ্ছে। যাই হোক, কালকে আবার এক্সচেঞ্জ করতে যেতে হবে। যাই হোক, কোনো ব্যাপার না। এখানে মোটামুটি ভালোই কালেকশান ছিল, খুব খারাপ বলবো না। তবে মানে সাইজের এদের গন্ডগোল আছে, মানে আমার যেটা মনে হয়। যাই হোক, এমনি কালেকশান খুব ভালো। তো দেখছিলাম সব জামাগুলোই, মানে কুর্তি টুর্তি মোটামুটি ভালো, খারাপ না। তো এখান থেকে একটা কুর্তি নিয়েছিলাম আমি, আর আর কিছু নিইনি। আর প্লাজো প্যান্টগুলো দেখছিলাম, বাট প্লাজো প্যান্ট এখান থেকে নিইনি। প্লাজো এখান থেকে এখানে প্লাজো প্যান্ট নিইনি, নিয়েছি হচ্ছে পাটিয়ালা। বাট প্লাজো প্যান্টের এগুলো খুব ভালো ছিল, আর কুর্তির কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর ছিল। তো যাই হোক, দেখা যাক আজকে যেটা এনেছি সেটা তো হলো না, দেখা যাক কালকে যে কিনি। আর ওখান থেকে বেরিয়ে এই যে রাস্তার দিকে দেখছিলাম, এগুলোও দারুণ ছিল। আর মানে রাস্তায় তো ভিড়ে ভিড়। আর এই যে তারপর চলে এসেছি বাজার কলকাতা। শ্রীরামপুর গেছি আর বাজার কলকাতায় ঢুকবো না তাতে হতেই পারে না। তো তারপর চলে গেলাম বাজার কলকাতায়। বাজার কলকাতায় যদিও আমি ওপরে যাইনি, ফার্স্ট ফ্লোরেই ছিলাম, মানে ফার্স্ট ফ্লোর ছেড়ে ওপরে যেতে পারিনি। এত কালেকশান, এত কালেকশান, চোখ ধাঁধানো কালেকশান, মানে কোনটা ছেড়ে কোনটা নেব। তো ব্যাগগুলো ওখানে জমা করে কুপন নিয়ে তো চলো চলে এসেছি। আর আমার সাথে তোমরাও দেখতে থাকো, পারলে একবার বাজার কলকাতা চেক আউট করো, দারুণ দারুণ কালেকশান এসছে। মানে ডেনিম থেকে শুরু করে সমস্ত কিছু, সমস্ত কিছু, ওয়েস্টার্ন ড্রেস সব কিছু খুব সুন্দর সুন্দর কালেকশান। হ্যাঁ, প্রাইসগুলো অনেকটাই ছিল, বাট তাও জামার কোয়ালিটি ওয়াইজ প্রাইস ঠিকঠাকই মোটামুটি ছিল, খারাপ না, ভালোই। আর খুব সুন্দর সুন্দর, যদিও মানে এত হেভি জামা এখন নিইনি, কারণ গেছি পয়লা বৈশাখে কেনাকাটা করতে, আর এই যা প্রচণ্ড গরম, এতে কোনো হেভি জামা পরাবে না। আর এই সাদা কুর্তিটা আমার খুব পছন্দ হয়েছিল। ওটা ঠিক কুর্তি বললে না, মানে কি বলবো, প্যান্টের সাথে যে নায়রা সেটগুলো হয় এখন উঠেছে, সেইটা ছিল ওই সাদাটা, বাট ওটা নিইনি।
তো তো আমি এখান থেকে একটা সাদা কুর্তিই নিয়েছি, কিন্তু এই কুর্তিটা আমার খুব সুন্দর হয়েছে। আর এখানে ছিল শাড়ি, শাড়িগুলো দেখাচ্ছিলাম, শাড়িগুলো আমার অতটাও ভালো লাগেনি। আর এখানে ছিল কিছু ওয়ান পিস, ওয়ান পিসগুলোও খুব সুন্দর সুন্দর ওয়ান পিস ছিল, বেশ ভালো ভালোই ওয়ান পিস ছিল। তোমরা কেউ স্কিপ করো না কিন্তু। যাই হোক, বাজার কলকাতা থেকে বেরিয়ে চলে এসেছি। এখানে দেখছিলাম ব্যাগগুলো, যদিও ব্যাগ নিইনি, তবে দুটো তিনটে ব্যাগ পছন্দ করেছি। নেক্সট টাইম যখন যাব তখন অবশ্যই ব্যাগ নেবো। এর আগের বার আমি ব্যাগ নিয়ে এসেছিলাম, ব্যাগের কোয়ালিটি ভালোই ছিল। নেক্সট টাইম আবার যখন যাব আমি ব্যাগ নিয়ে আসবো, কারণ দারুণ দারুণ ব্যাগ ছিল, দারুণ দারুণ। আর এখানে পুতুলের কিছু কালেকশান ছিল, আর বাচ্চাদের ছোটো ব্যাগগুলোও কিন্তু খুব সুন্দর ছিল। আর এত ভিড় হয়েছে গাইজ, এত ভিড় হয়েছে, মানে রাস্তার এপার থেকে ওপারে যাওয়াটাই অসম্ভব হয়ে যাচ্ছিলো। প্রচুর পরিমাণে ভিড় ছিল, প্রচুর পরিমাণে। তো ব্যাগের দোকান থেকে আমরা চলে গেছিলাম একটা পুতুলের দোকানে। একটা মানে ইনভাইট ছিল, ইনভাইট ছিল না সরি ইনভাইট আছে, তো সেই জন্য চলে গেছিলাম পুতুলের দোকানে বার্থডে পার্টিতে। তো সেই জন্য চলে গেছিলাম পুতুলের দোকানে পুতুল নেওয়ার জন্য। আর কী কী কিনেছি সেগুলো আমি তোমাদের সাথে পরের ভ্লগে শেয়ার করব, এইটাতে আর শেয়ার করতে পারলাম না। আর হ্যাঁ গাইস, ওড়না, ওড়নার কালেকশান তো প্রচুর। আর এই যে দেখো, বলতে বলতেই পুতুলের দোকানে চলে এসেছি। টেডি বিয়ারগুলো মানে আমার তো দেখে মনে হচ্ছিলো আমিই দুটো তিনটে নিয়ে নিই, এত সুন্দর সুন্দর। আর এখানেও বাচ্চাদের মোটামুটি ব্যাগ ছিল টেডি বিয়ারের দোকানে। যাই হোক, কেনাকাটা কমপ্লিট করে উঠে পড়েছি ট্রেনে। মারাত্মক ভিড়, প্রচুর পরিমাণে, তো টায়ার্ড হয়েছিলাম। গেছি সেই সকাল এগারোটা পনেরো ট্রেনে, আর এসেছি বিকেল ওই পাঁচটা ছটা ট্রেন করে। প্রচুর ভিড়, প্রচুর টায়ার্ড। তো তারপর এই যে ট্রেন থেকে নেমে পড়েছি তারকেশ্বর স্টেশনে। তখন অতটাও সন্ধে হয়নি, মোটামুটি ওই পৌনে ছটা, হ্যাঁ ছটা দশ পনেরো বাজবে। তো যাই হোক, দিনের আলো ছিল, তো নেমে পড়েছি। আর এবার যাবো হচ্ছে বাড়ি, কারণ প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়ে গেছে। আর দেখো যাত্রীর ভিড়টা জাস্ট দেখো। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়ে।